আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি ছোট গ্রামের পুরনো মসজিদে ধীরে ধীরে মানুষের আনাগোনা কমে যাচ্ছিল। নামাজের সময়ও কয়েকজন বৃদ্ধ ছাড়া কাউকে দেখা যেত না। গ্রামের বৃদ্ধ ইমাম এ অবস্থা দেখে খুব কষ্ট পেতেন। তিনি জানতেন, মসজিদ জনশূন্য হলে আল্লাহর রহমতও দূরে সরে যায়। এক রাতে ইশার নামাজ শেষে তিনি একা মসজিদে বসে আল্লাহর কাছে কেঁদে দোয়া করলেন, হে আল্লাহ, এই মসজিদকে আবার প্রাণবন্ত করে দিন, মানুষের হৃদয়কে আপনার ঘরের দিকে ফিরিয়ে দিন। সেই রাতের অন্ধকারে গ্রামের চারপাশে নীরবতা নেমে এলো, কিন্তু ইমামের চোখের পানি নীরবতাকে ভেঙে দিল। ভোরের আগেই গ্রামে অদ্ভুত একটি ঘটনা ঘটল। একটি ছোট আগুন পাশের এক বাড়ির প্রান্তে ধরে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করল। মানুষ ছুটে বেরিয়ে এলো এবং আশ্চর্যের বিষয়, মসজিদের পাশের কূপ থেকে পানি টেনে এনে সবাই আগুন নেভানোর জন্য একত্র হল। ইমামও এগিয়ে গেলেন। তার নেতৃত্বে সবাই মিলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হল। ঘটনার পরে গ্রামের মানুষ বুঝল, যদি তারা একসাথে মসজিদে জমা হতো এবং একে অপরের পাশে থাকত, তবে এমন বিপদে আরও প্রস্তুত থাকত। ইমাম তাদের আল্লাহর ঘরে ফিরে আসার গুরুত্ব বোঝালেন। তিনি বললেন, যে ঘরকে আমরা ফাঁকা রেখেছি, সেই ঘরই আজ আমাদের রক্ষা করল। গ্রামের হৃদয় নরম হয়ে গেল। সেই দিন থেকেই মানুষ দল বেঁধে মসজিদে ফিরতে শুরু করল। নামাজে ভিড় জমল। কুরআন তিলাওয়াত ও আজান আবার গ্রামের প্রাণ হয়ে উঠল। এই ঘটনা প্রমাণ করল, আন্তরিক দোয়া কখনো ব্যর্থ হয় না। যখন একজন বান্দা হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ এমন পথে দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।